নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আস্তে আস্তে সমর্থকরা স্টেডিয়ামে ঢুকছে। আজকের এখানে লিগ শিল্ড জয়ের ম্যাচ, মুখোমুখি মোহনবাগান আর মুম্বাই সিটি এফসি। মোহনবাগান না মুম্বাই, কোন দল করবে বাজিমাত, এখন সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে আপামর মোহনবাগান সমর্থকেরা। তবে এখন সব থেকে বড় বিষয় বা দেখার বিষয় বললে চলে, প্রথমবারের জন্য কি কলকাতায় লিগ শিল্ড আসবে নাকি আবারও যাবে লিগ শিল্ড মুম্বাইয়ের ঘরে। তবে একটু ইতিহাসে যদি ফিরে যাওয়া যায়, দু হাজার কুড়ি একুশ মরশুমে ঠিক একই জায়গায় দাঁড়িয়েছিল মোহনবাগান, সেখান থেকে লিগ শিল্ড ছুঁতে পারেনি মোহনবাগান। তবে সেবার কোচ মোহনবাগানের একই ছিলেন হাবাস, মুম্বাইয়ের কোচ ছিলেন লোবেরো। তবে মুম্বাইয়ের এবারের কোচ পিটার ক্যাটকি আর হাবাসও কিন্তু রয়েছেন এবারে মোহনবাগানের কোচ। হাবাসের কাছে সেবারের বদলার লড়াই, হাবাস কি পারবে খড়ের মাঠে এতগুলো সমর্থকদের সামনে সেই বদলা নিতে, মোহনবাগানকে পরাজয় করে লিগ শিল্ড হাতে তুলতে? এখন সেটাই সবথেকে বড় বিষয় বা দেখার, এখন দেখার সেটাই বললেই চলে। তবে আরও একটা বিষয় আলোচনা করব এই মুহূর্তে, যদি মুম্বাই আর মোহনবাগানের পরিসংখ্যান দেখি, মুম্বাই আর মোহনবাগান এখনও পর্যন্ত আটটা ম্যাচে আইএসএলে ছটা হার আর দুটো ড্র করেছে। এই পরিসংখ্যান দেখে বলাই বাহুল্য, মোহনবাগান আর মুম্বাই ম্যাচে কোথাও না কোথাও মুম্বাইয়ের পাল্লা একটু ভারী। ডুরান্ডে কিন্তু ইতিহাসটা একটু আলাদা, ডুরান্ডে পরাজয়ের সম্মুখীন হতে হয়েছিল মুম্বাইকে মোহনবাগানের কাছে। সুতরাং এই আইএসএল এর যখন আইএসএল এর এই একটা লিগ শিল্ড জয়ের ম্যাচ চলছে, আইএসএলেই ফিরে আসা যাক। এই আইএসএলে কিন্তু মোহনবাগান যে রেকর্ড এখনও পর্যন্ত রয়েছে মোহনবাগানের নামে, এই রেকর্ড কি পাল্টে ফেলতে পারবে হাবাস, মানবি, দিমিত্রি, লিস্টন, থাপা, শুভাশিস সবাই কিন্তু দুরন্তভাবে মাঠে লড়াই করতে চলেছে আজকে নিজেদের সেরাটা দিয়ে। তারা লড়াই করে কি পাল্টে ফেলতে পারবে ইতিহাস মুম্বাইয়ের বিরুদ্ধে, এখন সেটাই দেখার। তবে মুম্বাইয়ের কথা বললে এখন দুই দলের যদি কথা বলি, দুই দলে কিন্তু পূর্ণ শক্তির দল বলা যাবে না, কেননা সাহাল আব্দুল সামাদকে পাচ্ছে না মোহনবাগান, আর ওদিকে বিক্রম প্রতাপ সিংকে পাচ্ছে না মুম্বাই। কার সমস্যার জন্য বিক্রম প্রতাপ সিং নেই দলে, আর এদিকে সাহাল দলে নেই চোট সমস্যার জন্য। তবে এটা সব থেকে বড় বিষয় যে কটা ফুটবলার এখন রয়েছে দুই দলে, তারা তাদের সেরাটা দিয়ে উজাড় করেই যুবভারতী ক্রীড়াঙ্গনে ফুটবল খেলবে। আর মোহনবাগানের অ্যাডভান্টেজ, এত পরিমাণে দর্শক এসছে আজকে স্টেডিয়ামে, তাদের সামনে মোহনবাগান কি পারবে কলকাতাতে লিগ শিল্ড নিয়ে আসতে আর এই সমর্থকদের মুখে শেষমেশ হাসি ফোটাতে? এখন সেদিকে কিন্তু চোখ থাকবে। মোহনবাগানে আজকে প্রথম একাদশের কথা বললে শুরু করছেন কিন্তু সাদিকু, আর এদিকে রয়েছে লিস্টন কোলাসো, মনবীর সিং, পেত্রাতোস, অনিরুদ্ধ থাপা, সূর্যবংশী, কাউকো, আনোয়ার আলী, হেক্টর, শুভাশিস বোস, বিশাল কায়েত। এই সব খেলোয়াড়গুলো কি সবুজ মেরুন জার্সি জার্সি গায়ে আজকে তাদের সেরাটা উজাড় করে দিতে পারবে? এখন সেটাই দেখার সব থেকে বড় বিষয়। আপনারাও চোখ রাখুন স্পট অন নিউজে, আমরা তুলে ধরবো আজকের ম্যাচে কি না হয় সব কিছু আপনাদের সামনে।